হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর একটা বিপুল আমরি অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ কালেকশন নিয়ে আপু চলে আসছি। খুবই সুন্দর সুন্দর হচ্ছে, আমরা ছয়টা ড্রেস দেখবো, যার যেটা ভালো লাগবে আপু address, code number, contact number সেই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, এবং খুবই সুন্দর একটা প্রাইস পেয়ে যাচ্ছে। সো এই ধরনের ড্রেসগুলো আপু সবসময় সাড়ে চার হাজার টাকার মানে মোটামুটি চার বিয়াল্লিশশো থেকে চার হাজার টাকার রেঞ্জে থাকে। সো আমরা কিন্তু একটা সুন্দর প্রাইসে পেয়ে যাবো এই ড্রেসগুলো, যার যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য সাথে থাকতে হবে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এখন থেকে আপু রেগুলার বেসিসে আমাদের টানা এই সপ্তাহ কিন্তু এই সময়টাতে ক্যাটালগের ড্রেসে লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ থাকবে আপু, জাস্ট সাথে থাকতে হবে। এবং দুপুরেও হচ্ছে তিনটার দিকেও, দুইটা তিনটার দিকেও হচ্ছে ক্যাটালগ থাকতে পারে, ঠিক আছে। সো সুন্দর সুন্দর ক্যাটালগ নামছে আপু। এখনও আউটলেটে যে পরিমাণ রাশ, সবারই একটা কথা, আপু ড্রেস পাচ্ছি না, আপু ড্রেস পাচ্ছি না, যেটা পছন্দ হয় সেটা নিয়ে সবাই টানাটানি করে। সো অনলাইনে <laughs> একই কথা। সো আজকে সুন্দর সুন্দর ড্রেস থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে বিপুল আমরির একটা অসাধারণ সুন্দর ক্যাটালগ কিন্তু আজকে আমি দেখাবো। Sorry, all clear, thank you so much. So এই থাকছে ড্রেসটা। সো প্রত্যেকটা ড্রেস আপু সুন্দর, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, একদমই একদমই লাইট লেমন ইয়েলোর মধ্যে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম Eid স্পেশাল ড্রেস, খুবই সুন্দর। এখনও যাদের মনে হচ্ছে যে ক্যাটালগ ড্রেস নেব, নেওয়া হয়নি, বা ঈদের ফার্স্ট ড্রেস, সেকেন্ড ড্রেস, তো বিভিন্ন রকম ড্রেস থাকে আপু, সবারই একটা ইয়ে থাকে যে আমি প্রথম দিন এটা পরবো, সকালে এটা পরবো। তো সেরকম যাদের যাদের আছে আপু তারা নিয়ে নিতে পারবে, এবং তার সাথে প্রাইসটা এত সুন্দর, গিফটের আইটেমের জন্য সুন্দর হবে। সো এই ছিল হচ্ছে আজকে ছয়টা ড্রেস, প্রত্যেকটা কালারই আপু সুন্দর, যার যেটা ভালো লাগে। কি সুন্দর, কি দারুণ না, অনেক সুন্দর। হাই রূপামণি, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, অনিয়ন পিঙ্ক কালার, কি সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইকুয়ালি সুন্দর, খুব সুন্দর লাগছে।
সি। সো প্রত্যেকটা কালার সুন্দর। সো এটা থাকছে ছয়টা কালার, এটা থাকছে ছয়টা কালার। সো আমাদের কাছে কোড নাম্বার থাকবে যে একাশি, eighty one, eighty two, eighty three, হ্যাঁ eighty one, eighty three, eighty three করে হচ্ছে থাকবে। সো এটা হচ্ছে eighty one, eighty two, eighty three, eighty four, eighty five and last one হচ্ছে এইটি সিক্স। সো ছয়টা ড্রেস থাকবে আপু, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে। ড্রেস দেখা শুরু করি, তারপরে প্রাইস বলি। ড্রেসটা আগে দেখি। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একদমই আমারটার মধ্যে, সনেটে চলে যেতে বলো, হ্যাঁ ভাইয়া ডাকতেছে বারবার করে। সো একদমই একদমই হচ্ছে ক্রেপ, ক্রেপের উপর, ক্রেপ সিল্কের উপরে থাকবে ড্রেসগুলো। দেখো প্রথমত আপু ক্রেপ সিল্কের উপর ড্রেসগুলো থাকবে, পুরোটার মধ্যে সিকোয়েন্স প্লট করা থাকবে খুবই গর্জিয়াস করে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর নেকের পোর্শন পেয়ে আছে, খুব চমৎকার করে নেকের পোর্শন পেয়ে আছে, অসম্ভব সুন্দর ডিজাইনের একটা নেকের পোর্শন পাচ্ছি, খুব গর্জিয়াস করে করা আছে। এবং তার সাথে পেয়ে যাবো সিকোয়েন্স প্লট করা চমৎকার সুন্দর একটা নেক, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। অল ওভার ড্রেসটার মধ্যে হ্যাভি করে ওয়ার্ক করা আছে। এই যাচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, খুব সুন্দর করে কাজ করা আছে লোয়ার। আপু দেখো কাপড়ের কোয়ালিটিটা দেখো এবং ড্রেসটা দেখো। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর করে লোয়ার পোর্শন পাচ্ছি। সো এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন সেম ভাবে কিন্তু ক্র্যাপ সিল্কের মধ্যে থাকছে। এর সাথে পেয়ে যাবো দুটা স্লিভ, স্লিভের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, সুন্দর করে স্লিভের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। কোড নাম্বার হচ্ছে এইটি ওয়ান, স্লিভের মধ্যেও কিন্তু কাজ করা থাকছে, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এইটি ওয়ান এবং এটার সাথে কিন্তু ইনার সাথে দেওয়া থাকছে। So four pieces dress, inner সাথে দেওয়া থাকবে, four pieces dress. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি ওয়ান। এটার সাথে এক্সেসরিজ যাচ্ছে, এক্সেসরিজ যাচ্ছে। এটা হচ্ছে আমরা টার্সেল করে হচ্ছে কিসে লাগাতে পারবো, একদমই একদমই সুন্দর করে হচ্ছে দুই চার আঁচলে লাগায় ফেলতে পারবো। সো কালারটা যেটা আমি পরে আছি এটাই কোড নাম্বার এইটি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। দোপাট্টা থাকছে একদমই একদমই আমারটা মসলিন, এটা মসলিন। সো দোপাট্টা থাকছে সুন্দর করে মসলিনের সাথে, একদমই হচ্ছে সফট মসলিনের সাথে দোপাট্টা হচ্ছে খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দোপাট্টাটা সফট মসলিনের সাথে খুব গর্জিয়াস করে করা থাকছে এবং তার সাথে এত সুন্দর একটা হচ্ছে ফিল পেয়ে আছে, কাটওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, বিপুল আমরি একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন, ক্যাটালগ কালেকশন। এটার সাথে হচ্ছে ফোর পিসেস থাকছে। সো এটার সাথে পেয়ে যাবো সিল্কের উপরে একদমই সেম প্যাটার্নে একটা প্যান্টের কাপড়, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। প্রাইস আছে মাত্র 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 কত? মাত্র হচ্ছে তিন হাজার নয়শো টাকা, three nine double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। মাত্র আপু চার হাজার টাকার নিচে, চিন্তা করা যায়, মাত্র তিন হাজার নয়শো টাকায় কিন্তু এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা eighty one. Code number eighty one হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার এইটি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো খুবই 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 গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছে এবং গর্জিয়াসের কাজ নাই এমন কোনো জায়গা নেই, সবটাতেই সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে এটা সুন্দর ফ্লাওয়ারগুলি, এই হচ্ছে এটা পাটটা। কোড নাম্বার এইটি ওয়ান চলে গেল। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার।
কোড নাম্বার হচ্ছে এইটি টু।
Code number eighty two. So এটা যাচ্ছে একদমই একদমই পিচ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা peach colour, onion peach colour না, একটুখানি অনিয়ন অনিয়ন আছে, একটুখানি পিচি পিচি আছে। সো পিচ কালারের মধ্যে আছে, খুবই গর্জিয়াস একটা colour. Code number eighty two হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। আপু নেকের পোর্শনটা তো কি সুন্দর। আপু ফোর থাউজেন্ড টাকার নিচে এরকম একটা ক্যাটালগ ড্রেস, ইন্ডিয়ান অসম্ভব সুন্দর একটা ড্রেস থাকবে। এটার মধ্যে কিন্তু পুরাটাই হচ্ছে একদমই হচ্ছে কি থাকছে আপু, পুরাটা চিনন প্যাটার্নের কাপড়টা দেখো, একদম চিনন প্যাটার্নের, বাট এটা ক্রাশের উপরে যাচ্ছে, হ্যাঁ ক্রেপের উপরে যাচ্ছে। ক্রেপের উপরে কিন্তু ড্রেসের ম্যাটেরিয়ালটা পাচ্ছি, যেটা হচ্ছে একদম একদম ক্রেপ, ইটালিয়ান ক্রেপ আছে না, অনেকটা এরকম কাপড়টা খুব সুন্দর। এবং তার সাথে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। নেকের অংশটা খুব গর্জিয়াস করে করা আছে। এর সাথে পেয়ে যাবে এই হচ্ছে একটু লোয়ার, এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, খুব গর্জিয়াস করে লোয়ার পোর্শনে কাজ করা আছে। সো ভিতরে ইনার থাকবে, সাইডে স্লিভের অংশ কিন্তু আমরা এই কাজটা পাবো। ব্যাক পোর্শন সলিডে থাকছে এবং ইনার কিন্তু আমাদের সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইটি টু হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। Code number eighty two, accessories করা আছে সুন্দর করে হচ্ছে ড্রেসের সাথে। অরিজিনাল বিপুলের একটা এক্সক্লুসিভ কালেকশন, এই হচ্ছে বিপুলের ট্যাগ। সো এগুলি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন। সো কোড নাম্বার হচ্ছে এইটি টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার নয়শো টাকা, three nine double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কি সুন্দর, আমার পাশে থেকে আমার মেয়েরা দেখতেছে কোনটা নেবে ডিসাইড করতে পারতেছে না। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, যেটার মধ্যে সিকোয়েন্স প্লট করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার ড্রেসটা খুবই গর্জিয়াস, খুবই gorgeous. See just lovely and pretty. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইটি টু। প্রাইস আছে তিন হাজার নয়শো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর। সো এই যাচ্ছে প্যান্টের কালারটা সলিডে থাকছে। ফোর পিসেস ড্রেস আপু তিন হাজার নয়শো টাকা, আপু চার হাজার টাকাও না, বিশ্বাস করা যায়। কোড নাম্বার হচ্ছে কত? Eighty two. যা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এইটি টু লিখে। চমৎকার সুন্দর একটা dress, code number eighty two হচ্ছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে হচ্ছে তিন হাজার নয়শো টাকা, three nine double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number eighty three, see code number eighty three, চমৎকার সুন্দর একটা কালার, একদমই একদমই সি গ্রিন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে এইটি থ্রি। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর হচ্ছে অ্যাক্সেসরিজ, অরিজিনাল বিপুলের কালেকশন। সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছি। সো ফোর পিসেস একটা ড্রেস থাকছে, ইনানের কাপড়টা কিন্তু ভেতর থেকে থাকছে। কোড নাম্বার এইটি থ্রি, খুবই সুন্দর। কোড নাম্বার এইটি থ্রি, এটার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, খুবই গর্জিয়াস করে লোয়ার পোর্শন থাকছে, just lovely and pretty. So এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, খুব সুন্দর করে স্লিভের অংশ আছে। এটা হচ্ছে স্লিভের স্লিভের যে অংশটা থাকবে এটা হচ্ছে এটা। Code number eighty three, back পোর্শনটা আমরা সলিডে পাচ্ছি, একদমই একদমই ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর একটা সফট ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছি আপু, পরে খুব কমফোর্টেবল হবে এবং গ্লেজটা কি দিচ্ছে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা।
খুবই সুন্দর হচ্ছে, একদমই সফট মসলিনের উপরে কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছি, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস করে। এটা হচ্ছে ভেতরের অংশটা, পুরা দোপাট্টা এরকম থাকবে। Code number eighty three, price আছে হচ্ছে তিন হাজার নয়শো টাকা। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়। Code number eighty three, price আছে তিন হাজার নয়শো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number eighty three, price আছে তিন হাজার নয়শো টাকা। কালারটা খুবই সুন্দর একটা কালারে যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে এইটি থ্রি চলে গেল। কোড নাম্বার এইটি ফোর, একদমই golden yellow colour, butterscotch golden yellow. So এটা হচ্ছে সুন্দর হচ্ছে এক্সেসরিজ। সো এই যাচ্ছে নেকটা, সবগুলি ড্রেস আপু একই রকম থাকছে, শুধুমাত্র হচ্ছে ড্রেসের কালার চেঞ্জ হচ্ছে। আপু কটন ড্রেসের লাইভ আবার কবে করবো? আপু এই ড্রেস তো এখন রেগুলারই লাইভ হচ্ছে দুইটা তিনটা করে, খুব শিগগিরই পাওয়া যাবে আপু। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, কোন কটনটা লাগে আপু? সো এই হচ্ছে ড্রেসটা, স্লিভের অংশ সুন্দর করে দেওয়া আছে, তার সাথে এই হচ্ছে এটার স্লিভের কি একদমই একদমই স্লিভের যে জায়গাটা থাকবে সেটা। সো এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে সলিডের, এবং তার সাথে ইনারের কাপড় পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে eighty four, code number eighty four, price আছে তিন হাজার নয়শো টাকা। কোড নাম্বার এইটি ফোর হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাচ্ছে তিন হাজার নয়শো টাকা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, সি খুব সুন্দর, খুবই সুন্দর, কি দারুণ না কালারটা, একদমই একদমই গ্লোয়িং কালার। আপু আমার কোয়ার্সটা আর রিয়েল পার্লের সেটটা হয়েছে নাকি আপু? আচ্ছা সুজাতা চাকমা আপু, আপু আমি দেখে দিচ্ছি। এক জিজ্ঞেস করো তো সুজাতা চাকমা আপুর ইনবক্সটা একটু দেখতে বলো তো, ওনার রিয়েল পার্লের মালাটা হয়েছে নাকি? আপু দেখে দিচ্ছে, একটু ইনবক্সে নক আপু দেখে দিচ্ছে। সিকোয়েন্স প্লট করা আছে, খুব সুন্দর একটা শেড যাচ্ছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার নয়শো টাকা। Code number eighty four, price আছে তিন হাজার নয়শো টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার এইটি ফোর, বিপুলের আমরি অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ কালেকশন আছে আপু। Code number eighty four, price আছে তিন হাজার নয়শো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ও রেলেস আপু সেমটাও হবে না, বাট ক্যাটালগ আসবে, কটন ক্যাটালগ আসবে। কারিজমা আসতেছে আপু, কারিজমা একটা ক্যাটালগ আসতেছে। কোড নাম্বার হচ্ছে eighty five, code number eighty five, চমৎকার সুন্দর neck. Code number eighty five, খুবই সুন্দর গর্জিয়াস একটা নেক পেয়ে যাচ্ছি। এই থাকছে ড্রেসের লোয়ার পোর্শন, খুব সুন্দর করে লোয়ার পোর্শনে কিন্তু কাজটা পেয়ে আছে। ব্যাক পোর্শন সলিড থাকছে, একদমই অনিয়ন পিঙ্ক কালার যাচ্ছে, একদমই অনিয়ন পিঙ্ক কালার আছে। এই হচ্ছে এটার ভিতরে ইনারটা, স্লিভের অংশ সেম ভাবে থাকবে, এরকম সুন্দর দুটো স্লিভ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ। চমৎকার সুন্দর অনিয়ন পিঙ্ক কালার আছে, খুব সুন্দর, খুবই সুন্দর আপু। কোড নাম্বার এইটি ফাইভ হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে।
খুব সুন্দর, খুবই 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 গর্জিয়াস। দেখো পুরাটার মধ্যে এত সুন্দর আপু দোপাট্টা দেখে তো পাগল পাগল লাগতেছে, এত সুন্দর দোপাট্টা। এটার মধ্যে এত সুন্দর সুন্দর হচ্ছে ভেতরে এই ডিজাইনগুলি করা আছে। অল ওভার দোপাট্টা খুবই গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ, প্রাইস আছে তিন হাজার নয়শো টাকা, code number eighty five. So এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফোর পিসেস একটা চমৎকার সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। Code number eighty five, price আছে তিন হাজার নয়শো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই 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 সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইটি ফাইভ লিখে। এরপর চলবো code number eighty six, code number eighty six. So accessories করা আছে আপু, এক্সেসরিজগুলি দেওয়া আছে, খুব সুন্দর লেমন মিন্ট কালার আছে। কোড নাম্বার এইটি সিক্স আজকের লাইভের last dress, code number eighty six হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর করে আছে। সো এটার সাথে পেয়ে যাবো সেমভাবে আমাদের খুব গর্জিয়াস একটা লোয়ার পোর্শন, সি অসাধারণ ড্রেস, ইয়েস। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর ইনারের কাপড়, ফোর পিসেস ড্রেস, এটার সাথে সুন্দর স্লিভের অংশ, স্লিভের অংশ কিন্তু এই ডিজাইনটা থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার এইটি সিক্স হচ্ছে এই ড্রেসটা। ব্যাক পোর্শন সলিড থাকছে, ক্রেপ সিল্কের মধ্যে কিন্তু আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার এইটি সিক্স। এই যাচ্ছে দারুণ দোপাট্টা, দারুণ একটা দোপাট্টা। সো দুই সাইড থেকে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুব গর্জিয়াস করে এটা পাট্টা দেওয়া আছে। এর সাথে আমরা সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স, প্রাইস আছে তিন হাজার নয়শো টাকা, থ্রি নাইন ডাবল ডাবল, চার হাজার টাকার নিচে এরকম একটা বিপিএলের কালেকশন চিন্তা করা যায়, just pretty. Code number eighty six, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার নয়শো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর দোপাট্টাগুলি এত বেশি সুন্দর আপু, ওনাটা সফট, আমি নিজেই তো একটা পরে আসি, সেম প্যাটার্নের জিনিস আপু পরে আসি আমি একটা, খুবই সফট হবে, খুবই সফট। এই দেখো, এটাকে সফট ছাড়া কি বলবো আপু বলো তো, সফট ছাড়া কি বলবো? সো খুবই সফট, খুবই কমফোর্টেবল, গিফটের জন্য নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। সো যার যার ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাচ্ছে তিন হাজার নয়শো টাকা, three nine double zero inside delivery আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ছয়টা ড্রেস চলে গেল। দোপাট্টা কি সফট? জি আপু, দোপাট্টা সফট হবে, খুবই সফট, এই যে আমি পরে আছি। আচ্ছা, কারিজমা চলে আসবে আপু, দু একদিনের মধ্যে আমি কারিজমার ক্যাটালগ নামবে, আমি নতুন ক্যাটালগ দেখিয়ে দেবো, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার নয়শো টাকা। ড্রেস থাকছে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, প্যান্ট থাকছে হচ্ছে সলিডের মধ্যে, সিল্কের মধ্যে, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, তার সাথে এতই সুন্দর হচ্ছে সফট একটা কি একদমই একদম মসলিন সিল্কের মধ্যে হচ্ছে আমরা দোপাট্টা পেয়ে আছি। অল ওভার গর্জিয়াস করে হচ্ছে কাজ করা আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আপু আমি ছয়টা ড্রেস দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। রাত্রে কিন্তু কাঞ্জিবরমে লাইভ হবে এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ, হ্যাঁ। সো আমি চেষ্টা করবো আপু এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে হচ্ছে কাঞ্জিবরম লাইভটা করে দেওয়ার জন্য।
অবশ্যই আপনার সাথে থাক থাকতে সাথে থাকতে হবে সুন্দর সুন্দর কাঞ্জিবরম দেখতে, ঠিক আছে? মিস করা যাবে না কিন্তু, আজকে দারুণ দারুণ কাঞ্জিবরম আছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর কাঞ্জিবরম নিয়ে। Bye bye.